আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom vlog. তো Ireland এ আমাদের প্রথম সকাল, সেকেন্ড দিন। তো সেকেন্ড দিনের অবস্থা এই তো, আমার ঘরে সব কিছু এখনও গোছানো হয়নি, এলোমেলো আছে। এই যে মেডিসিনগুলো রেখেছি এখানে, আর এই যে ঘরের অবস্থা। তো আজকে সকালে ব্রেকফাস্টে হচ্ছে ভাই আর ভাবি যে মাংস নিয়ে এসেছিলো সেটা দিয়ে হচ্ছে এখন ব্রেড খাবো। তো ব্রেডগুলো হচ্ছে একটু আমি ছেঁকে নিব, আর মাংসটা হচ্ছে এক চুলা একটু গরম করে নিচ্ছি। আমায়রা অলরেডি একটা গরম করেছি, সেটা খাওয়া শুরু করে দিয়েছি। তার এমনিতে ক্ষুধার চেয়ে তার চোখের ক্ষুধাটা বেশি। সে কোনো খাবার দেখলে হচ্ছে এরকম ভাব করে যে সে সবই খেয়ে ফেলবে, কিন্তু খাওয়ার সময় তখন কিছুই তেমন একটা খায় না। তো আমাদের ব্রেকফাস্ট খাওয়া শেষ হয়ে গেছে। এখন চিন্তা করছি কি রান্না করব, আর একটু গুছাচ্ছি। তো বাচ্চাদের জন্য কিছু খেজুর এনেছিলাম, তো সেগুলো হচ্ছে এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে একটু বাইরে বের হতে হবে, তো শর্টকাট কিছু রান্না করব, রান্না করে হচ্ছে বের হয়ে যাব, অনেক কাজ আছে। আর এখানে আবরার বাবা হচ্ছে একটু কফি খেতে চেয়েছিল, তাই তাকে হচ্ছে ফ্রেশ যে মিল্ক, সেই মিল্কটা দিয়ে হচ্ছে কফি বানিয়ে দিচ্ছি। তো এখানের মিল্কটা ভালোই টেস্ট। তো বাসায় হচ্ছে আগে থেকে কফির প্যাকেট ছিল, আবরার বাবা যখন রোজার সময় এসেছিল তখন কিনে রেখেছিল, তো সেটা দিয়ে হচ্ছে তাকে বানিয়ে দিলাম এখন। আর এখন হচ্ছে ডাল রান্না করব, পাতলা ডাল, সেজন্য হচ্ছে ডালটা এখন ধুয়ে বসিয়ে দিচ্ছি। আর চিন্তা করছি যে শুধু আজকে একটু আলু ভাজি করব, আর বাচ্চাদেরকে দরকার হলে ডিম ভাজি করে দিব। তো এই যে ডালটা হচ্ছে এখন আমি বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আলুগুলো হচ্ছে কেটে রেডি করে নিব। তো আলুগুলো কাটতে কাটতে এখানে হচ্ছে আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। তো ডালটা হচ্ছে আমি আগে বাগার দিয়ে দিয়েছি, তারপর এই হাঁড়িতে হচ্ছে আমি আলু ভাজাটা বসিয়ে দিব। এই যে আমার সব কেটে কুটে রেডি। এখন হচ্ছে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। তো টমেটো দিয়ে আলু ভাজি আমার খুবই ভালো লাগে, বাট বাসায় হচ্ছে আনফর্চুনেটলি কোনো টমেটো ছিল না, তাই দিতে পারি নাই। আর এখানে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমার এই তো দুপুরের রান্না অলমোস্ট ডান। লাস্টে একটু ধনেপাতা দিয়েছি। এই যে এখন হচ্ছে আমরা বাইরে বের হয়ে গেলাম, অনেক কাজ আছে, অনেক হাঁটাহাঁটি করা লাগবে। তো সেদিন রাস্তায় হচ্ছে গাড়ি ঘোড়া একদমই ছিল না বলতে গেলে, কারণ সেদিন অ্যাথলেটিক্সের প্র্যাকটিস ছিল। তো তো আমার ছেলে মেয়ে তো প্রথম দিন তাদের ঘোরাফেরা হবে, তারা তো খুবই খুশি। তো রাস্তার অনেকটা জায়গায় ওরা এভাবে ব্লক করে রেখেছিল যেন গাড়ি না যেতে পারে। কিছু কিছু রোডে হচ্ছে গাড়ি গিয়েছিল, তো যেখানে প্র্যাকটিস ছিল সেখানে হচ্ছে গাড়ি যায় না। তো এই যে এই দিক দিয়ে হচ্ছে অনেকেই হচ্ছে এই যে দৌড়ে আসছে।
এটাতে কাপড় চোপড় অনেক সময় নেওয়া যায়।
তো এই জায়গাটাতে দেখলাম যে একটা স্টলও বসেছে, এখানে সুন্দর বল বিক্রি করছে দেখলাম। বল দিয়ে দোকানটা হচ্ছে ডেকোরেশন করা ছিল। আর এখানে হচ্ছে আমরা রাস্তা পার হওয়ার জন্য ওয়েট করছি, ওরা হচ্ছে খুলে দিবে যখন এখান থেকে চলে যাবে। তো সেখানে হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম কিছু সময়, পরে সুযোগ না পেয়ে এখানে চলে আসলাম। এখন হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি, তো ওরা গেলে হচ্ছে গেটটা ওরা খুলে দিবে যাওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমাদের প্রথম কাজই হচ্ছে আমার পটি ট্রেনিংয়ের জন্য কমোড কেনা। সেটা হচ্ছে এখানে আমরা খুঁজলাম কয়েকটা দোকানেই পাইনি, পরে যে এখানে একটা দোকানে আসলাম, যেটাই পেয়েছি সেটা হচ্ছে একটু বড় বাচ্চাদের জন্য, তো এটা আমার জন্য সুইটেবল না, সেজন্য এখান থেকে নিলাম না। আর আবরার হচ্ছে এখানে কার দেখে সে হচ্ছে কার নেওয়ার জন্য বায়না ধরেছিল, তো পরে যাই হোক তাকে বুঝিয়ে শুনিয়ে বের হয়ে এসেছি আমরা ওইখান থেকে। তো এখন হচ্ছে আমরা টেস্কোতে ঢুকেছি। এখানে হচ্ছে সবজির এত দাম, এই যে দুইটা কজেটের দাম হচ্ছে one euro seventy five cent, আর এই যে একটা শসা সেভেন্টি ফাইভ সেন্ট করে। তো এখানে শাক সবজি সব কিছুর অনেক দাম। তো এখানে হচ্ছে আবরার বাবা হচ্ছে ব্রেড দেখছিল, এখানে ব্রেডের হচ্ছে আবার তিন দিন মেয়াদ থাকে, তো সেজন্য সে হচ্ছে ভালোভাবে দেখে শুনে কোনটা নিবে সেটাই দেখছে। আর সাথে হচ্ছে কিছু ডিমও নিয়ে নিয়েছি, কারণ রাতে হচ্ছে ডিনারে ভাজি আর ডালের সাথে হচ্ছে ডিম ভাজি করে নিব। তো এই তো বাসায় চলে এসেছি। ডিম ভাজির জন্য হচ্ছে টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে রেডি করে নিয়েছি। তো টমেটো দিয়ে ডিম ভাজি আমার খুব ভালো লাগে। যদি আমি রাতের বেলা ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, তো তাদের তিনজনের জন্যই হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি, ভাজির সাথে ডালের সাথে খেতে ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে টেবিলে খাবার রেডি করে নিচ্ছি। আমার মেয়েও পছন্দ করে টমেটো দিয়ে ডিম ভাজি করে দিলে। তো আমি হচ্ছে দুধ খাবো, তো সবার জন্য দুধ গরম করে নিচ্ছি। তো আজকের ব্লগটি হচ্ছে এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।